করেছেন। রব্বুল আলামিন মেহেরবান করে, দয়া করে আমাদের জন্য পরম্পরায় নবী রসুলগণকে পাঠিয়েছিলেন। এইভাবে 1,24,000 পয়গম্বরকে পাঠালেন। শেষ নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শ্রেষ্ঠ কিতাব কালামুল্লাহ কোরআন শরীফ দান করলেন। যে কালামুল্লাহ কোরআন শরীফ পড়ার সৌভাগ্য আমার আপনার হয়েছে, তার জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। সবাই একবার জোরে বলুন আলহামদুলিল্লাহ। সেই নবী রহমত, আকায়ে মাদানী, তাজদার মদিনা, আহমদ মুস্তফা, মুহাম্মদ মুস্তফা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অসংখ্য লাখ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন দয়া করে, মেহেরবানি করে আমাদের জন্য আরো একটা সুব্যবস্থা রেখেছেন। আমরা সেই নবীদের যুগ পাই নাই, সাহাবা তাবে তাবেঈনদের যুগ পাই নাই, পেয়েছি বর্তমান সময় কামেল অলিদের যুগ, আল্লাহর দোস্ত বন্ধুদের যুগ। সেই কামেল অলির যুগে কামেল অলির দরবার যাওয়ার যে আমাদের সৌভাগ্য হয়েছে, বিভিন্ন কামেল অলির খানকায়ে মাজার যাওয়ার যে আমাদের সৌভাগ্য হয়েছে, এইরকম একজন কামেল অলি মুজাদ্দিদ জামান কুতুবুল আলম হযরত মাওলানা শাহ সুফি মুফতি আজান গাছি রহমত লুকুমের মজলিসে যখন আমরা কিছুক্ষণ বসতে পেরেছি, তার জন্য আরেকবার শুকরিয়া আদায় করি, বলুন আলহামদুলিল্লাহ। রব্বুল ইজ্জাত রব্বুল আলামিন আমাদেরকে বড় ভালোবেসে মহাব্বত করে নিজ কুদরতি হাত দিয়ে সৃষ্টি করেছেন, সমস্ত কিছু নিয়ামত দিয়েছেন। এই বান্দা শ্রেষ্ঠ বান্দা যে আল্লাহর নিয়ামত ভোগ করবে, শ্রেষ্ঠ বান্দা আল্লাহর নিয়ামতের মাধ্যমে তার যাবতীয় প্রয়োজনীয় সমস্ত কিছু পূরণ করবে। এই শ্রেষ্ঠ বান্দা সৃষ্টিকর্তা রব্বুল আলামিনের জিকির করবে, তার শুকর গুজারি করবে, তার উপাসনা আরাধনা করবে। আল্লাহ তাবারক বলেন, আমি সমস্ত কিছু নিয়ামত দিয়েছি, তোমরা ভোগ করো, তোমরা উপকার নাও, তোমরা ফায়দা নাও, যাবতীয় আশা আকাঙ্ক্ষা পূর্ণ করো, কিন্তু আমার শুকর গুজারি করো। আমার শুকর গুজারি যদি করো, আমার জিকির যদি করো, আমার উপাসনা আরাধনা যদি করো, আমি আল্লাহ রব্বুল ইজ্জাত রব্বুল আলামিন তোমাদের প্রতি খুশি হয়ে যাব এবং আখিরাতে তোমাদেরকে আমি এর থেকে আরো শ্রেষ্ঠ, হাজার হাজার গুণে শ্রেষ্ঠ নিয়ামত আমি তোমাদেরকে দান করবো, সেটা হলো বেহেশত। জোরে বলুন সুবহানাল্লাহ।
রব্বুল আলামিন যে নবী রসুলদেরকে পাঠালেন যে তাদের ইত্তেবা অনুসরণ করার জন্য, নবী রসুলের পরে খোলাফা রাশিদিন, তাবে তাবিন, গৌস কুতুব, কামেল অলি। এই কামেল অলির কাছে গেলে আমাদের জীবনের আমলটা শুধরে যাবে। এই কামেল অলির ইত্তেবা অনুসরণ করলে আমাদের আমল ইবাদতটা সহজে আল্লাহর দরবারে কবুল ও মঞ্জুর হবে। এই কামেল অলির ইত্তেবা অনুসরণ করলে মুত্তাকি পরহেজগার বান্দা হতে পারবে এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা তার অন্তরের মধ্যে ইমানের নূর, হেদায়েতের নূর দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা ছোট্ট ঘটনা বলে আমি সমাপ্ত করব। হযরতে গঞ্জে শকর রহমাতুল্লাহ আলাইহি এবং সেই সময় একজন বড় মাওলানা কাজী কামালউদ্দিন, তার একটা ঘটনা কি, আল্লাহর ওলির দরবারে মানুষ যা আসা করে পরিবর্তন হয়ে যায়। ওলির দরবারে গিয়ে যে নামাজ ঠিক মতো আদায় করতো না, সে নামাজি হয়ে যায়। যে নামাজ কাজা করতো, সে নামাজ কাজা করে না। যে মানুষ হালাল হারামের বাদ বিচার করতো না, আল্লাহর ওলির দরবারে যাওয়ার পরে তার মধ্যে সেই অনুভূতি, সেই জ্ঞান, সেই বিবেক তার মধ্যে এসে যায়, সেই নূর এসে যায়। সে তখন হালাল হারামের বাদ বিচার করে চলে যে কোনটা তার পক্ষে খাওয়া সম্ভব নয়, কোনটা তার পক্ষে খেলে আমলে ক্ষতিকর হবে, তখন তার মধ্যে সেই বুঝটা আসে। কামেল অলির দরবারে গেলে যে মানুষ অন্যায়, নাফরমান, নাজায়েজ কাজ করত, যে মানুষ পিতামাতার অবাধ্য ছিল, সে মানুষ কি হয়ে যায়? পিতামাতার ফরমাবরদারি করে, তাদের খেদমত সেবা করে এবং সমস্ত অন্যায়, নাফরমান, নাজায়েজ কাজকে সে পরিত্যাগ করে আল্লাহর খাস বান্দা হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। তো হযরতে কাজী কামালউদ্দিন গঞ্জে শকর রহমাতুল্লাহ দরবারে একবার গেলেন। তার দরবারে বহু মানুষ যাওয়া আসা করে, তো তিনিও গেলেন একজন মৌলানা। যাওয়ার পরে আল্লাহর ওলি জিজ্ঞাসা করলেন সেই মৌলানাকে যে, বাবা ভালো আছে? জি, ভালো আছে। এবার জিজ্ঞাসা করলেন, আচ্ছা মৌলানা সাহেব, ইসলামের বুনিয়াদ কটা? বুঝতে পারলেন? তার মৌলানা সাহেব, আরে বাবা, ইনি আল্লাহর ওলি হয়েছেন, এখন ইসলামের বুনিয়াদ জানে না, ইসলামের বুনিয়াদ কটা? হ্যাঁ, তো মৌলানা সাহেব বলছে, আর ইসলামের বুনিয়াদ কটা আপনি জানেন না? ইসলামের বুনিয়াদ তো পাঁচটা।
কলেমা মানে ইমান, নামাজ, রোজা, জাকাত, হজ বা হজ জাকাত, এই পাঁচটা ইসলামের বুনিয়াদ। বুঝতে পারলেন তো? তখন আল্লাহর ওলি বলছেন, বলছে মৌলানা সাহেব না, আর একটা বুনিয়াদ আছে। দেখুন আল্লাহর ওলিদের দরবারে গেলে যে কিভাবে মানুষ আল্লাহর খাস বান্দা হয়ে যায়, সূত্র হকটাকে কিভাবে বুঝতে পারে। শরিয়াতে যে আমরা দেখছি আমার পাঁচটা বুনিয়াদ, তা আল্লাহর ওলি বলছেন মৌলানা সাহেব আর একটা বুনিয়াদ আছে, আসল বুনিয়াদ। বলে কি আবার বুনিয়াদ, পাঁচটা বুনিয়াদ তো আবার। বলছে মৌলানা সাহেব হালাল রুজি একটা বুনিয়াদ, ইসলামের বুনিয়াদ। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু মৌলানা সাহেব ঠিক মেনে নিতে পারে না, বলে আরে এবার এটা আবার ইসলাম বুনিয়াদের মধ্যে আবার ঢুকালেন। কিন্তু আসল ওটাই না হলে তোমার নামাজ রোজা কিছুই সব কিছু তুমি করতে পারবে না। তো দেখুন আল্লাহ ওলিদের তো এই অবস্থায় মৌলানা সাহেব রেগে মেগে উঠে চলে গেলেন। বলি এদের দরবারে কেন আসে মানুষ, সব যা তা কথা, ইসলাম পাঁচটা বুনিয়াদ কি বলে ছটা বুনিয়াদ। মৌলানা সাহেব আর চলে গেলেন। যাওয়ার পরে মৌলানা সাহেব গেলেন কোথায়? হজ করতে গিয়েছেন। হজ করতে গিয়ে তাজকিরাতুল আউলিয়ার মধ্যে ঘটনা রয়েছে, গিয়ে সেখানে 7 বছর কাটিয়েছে, 7 বছর ছিল। এই অবস্থা এবার 7 বছর পরে এবার মৌলানা সাহেব হজ থেকে ফিরে আসেন। বাড়িতে আসার পরে, এই বাড়িতে আসার পথে কি হলো দেখুন এবার ঘটনা। তখন জাহাজে, এখন তো প্লেনে সব যাওয়া হচ্ছে, তখন পানি জাহাজে আসা হতো। এই অবস্থায় ওই মৌলানা সাহেব যে জাহাজে আসছিলেন, ঝড় তুফান হয়ে ওই আপনার জাহাজ ডুবি হয়ে গিয়েছে, অনেক মানুষ ডুবে গিয়েছে। মৌলানা সাহেব কোনো প্রকারে কোনো রকম একটা তোক্তার সাহায্যে ভেসে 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 একটা কিনারায় গিয়ে উঠলেন, একটা কিনারায় গিয়ে উঠেছেন। সেখানে কোনো ঘর বাড়ি নাই, কিছু নাই। এই অবস্থায় উঠলেন, কিন্তু এবার কোনো কিছু নাই, পয়সা কড়ি নাই, এদিকে ক্ষুধা লেগেছে, এই অবস্থায় কোনো খাদ্য খাবার কিছু নাই, কোনো ঘর বাড়ি কোনো সন্ধান নাই। সেই জায়গায়, সেই জঙ্গলে, সেই মরুভূমিতে, আপনার নিস্তব্ধ জায়গায় ঘর বাড়ি নাই, কিছু নাই, সেই জঙ্গলে ওই অবস্থায় এবার কোনো খাদ্য খাবার খোঁজাখুঁজি করছে, খুঁজে পায় নাই। একজন ব্যক্তি হকারি সেজে কিছু রুটি আর পানি নিয়ে, যে নদীর পানি পান করে, নোনা পানি, এবার পানি নিয়ে বলছে রুটি পানি চাই। মৌলানা সাহেব বলছে আরে একজন হকারি পাওয়া গেলে খাদ্য খাবার খেতে হবে। এবার ডাকলেন, বাবা আসো, এদিকে আসো, আমার কিছু খাবার দাও। বলছে, খাবার নিতে হলে পয়সা দিতে হবে। বলছে, দেখুন আমার এই অবস্থা হয়েছে, কোনো পয়সা কড়ি কিছু নাই আমার কাছে, কিছু খাদ্য আমাকে দেন, রুটি দেন, পানি দেন, আমার খুব ক্ষুধা লেগেছে। বলেছে, না না, আমি পয়সা ছাড়া দিতে পারবো না। বলে এবার এই বলে চলে যাচ্ছে। বলে, ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। বলে, আপনি দেবেন না কিছু? বলে, দিতে পারি একটা শর্তে। কি শর্তে? বলে, আপনার জীবনে যত নামাজ পড়েছেন সেই নামাজের বিনিময়ে যদি বলেন যে একবেলার খাদ্য আমি আপনাকে দিতে পারি। বলে, তা কী করে হয়? সারা জীবনের নামাজ পড়েছি, এতদিনের নামাজের বিনিময়ে খাদ্য? না না না, চাই না। ঠিক আছে ভাই, তাহলে আমি চললাম। মৌলানা চিন্তা করলে, আরে বাবরে, তো বললে তো আর হয়ে যাবে না, যাক বলে আমার তো খেতে হবে না, তো জীবন তো বাঁচানো যাবে না। এই অবস্থায় বলছে, ভাই দাঁড়ান দাঁড়ান, ঠিক আছে, আমার জীবনের বিনিময়ে আমার যতদিন নামাজ পড়েছি সেই নামাজের বিনিময়ে একবেলা খাদ্য আমাকে দেন। বলে একবেলা খাদ্য মানে রুটি পানি দেওয়া হলো। এবার তিনি চলে গেলেন, সন্ধান জানলেন, বলে আমিও সব সন্ধান কিছু দিতে পারবো না। এই অবস্থা ফের একদিন দুদিন কেটে গেল, আবার ক্ষুধা লেগেছে, আবার ওই রকম হকার এসেছে ওই ব্যক্তি, এবার রুটি পানি নিয়ে এসেছে। বলছে, এবার আমার নামাজের বিনিময় হয়ে গেল, এবার কি দেব? বলে, তুমি এতদিন হজে ছিলে, কত নেকি করেছো, তার বিনিময়ে একবেলা খাদ্য দেব। বুঝতে পারলে? বলে ঠিক আছে। যতদিন 7 বছর হজে কাটিয়েছে, 7 বছর ছিল, তার বিনিময়ে একবেলা খাদ্য দিলেন। যে মাওলানা আল্লাহ ওলিকে ঠিক মানত না, বিশ্বাস করতো না, ইসলামের বুনিয়াদ ছটা বলেছিল, অস্বীকার করেছে, বলে এদের কোনো জ্ঞান নাই, কিছু নাই, মূর্খ বলে চলে গেল। এই অবস্থায় এবার দিল, খাদ্য দিল, আবার চলে গেলেন। বলছে সন্ধান দাও, বলে সন্ধান দিতে পিছনে পিছনে ছুটলেন, কিন্তু আল্লাহর ওলি তিনি ছিলেন। এবার ছুটতে ছুটতে সে একটু হোঁচটকে পড়ে গেল, উঠে দেখে আর খুঁজে পায় না, তার কোথায় চলে গেল। তৃতীয়বারে আসলেন, দু একদিন পর আবার আসলেন, বলছে আমার তো নামাজের সব বিনিময় হয়ে গেল, হজের বিনিময় হয়ে গেল। বলছে ঠিক আছে, এবার আমি একটা খাতার দিকে কাগজ দিচ্ছি, এবার এই কাগজে লিখে দিবেন যে আমার যতদিন নামাজ পড়েছি সারা জীবনে নামাজের বিনিময়ে একবেলা খাদ্য দেওয়া হয়েছে, আমি যতদিন হজ করেছি সেই তার বিনিময়ে একবেলা খাদ্য দেওয়া হয়েছে, আর এই লিখে দেওয়ার বিনিময়ে একবেলা খাদ্য, লিখে দেওয়ার বিনিময়ে তুমি লিখে দাও খাতায়, তোমার নিজের হাতে তুমি লিখে দাও যে লিখে দেওয়ার বিনিময়ে একবেলা খাদ্য। এই অবস্থায় এবার দেখুন লিখে দেওয়া হলো, দিয়ে এবার তিনি চলে গেলেন, আর তাকে খুঁজে পেলেন না, তার পিছনে ছিলেন, আবার খুঁজে পেলেন না। এবার এদিকে দেখে আরেকটা জাহাজ যাচ্ছে, নদীর কিনারে এসে দেখে মৌলানা সাহেব লাল কাপড় দেখালেন একটা, যে এই অবস্থা আমাকে নিয়ে যাও। ওই অবস্থায় নৌকার মাধ্যমে তুলে আবার সেই জাহাজে আবার তুলে নিল, বাড়িতে ফিরে গেল। মৌলানা বাড়িতে ফিরে গেলেন। যাওয়ার পরেই এবার দু একদিন পরে মনে হলো যাই দেখি সেই অলির দরবারে যাই, একবার ঘুরে আসি। এই অবস্থায় আল্লাহ দরবার গঞ্জ শেখর রহমতুল্লাহ দরবারে আবার গেলেন। হ্যাঁ, যাওয়ার পরে মৌলানা সাহেবকে ডাকলেন আল্লাহর ওলি, ও মৌলানা সাহেব আসুন আসুন আসুন, অনেকদিন পরে দেখা সাক্ষাৎ হয়েছে। তিনি ছদ্মবেশে সেখানে হকারি সেজে গিয়েছিলেন, কিন্তু বুঝতে পারেন না। দেখুন এই অবস্থায় এবার বলছে মৌলানা সাহেব আসুন, অনেকদিন পরে দেখা, কোথায় ছিলেন? মৌলানা সাহেব তো ফেলে ফুপে একদম, আরে বাপরে, আমি ছিলাম 7 বছর, আমি হজে ছিলাম, হজে কাটিয়েছিলাম, সেখানে ছিলাম, 7 বছর পরে বাড়ি ফিরেছি। বলে মৌলানা সাহেব কত নেকি করেছেন, হ্যাঁ কত আমল করেছেন মৌলানা সাহেব। তো বলে হ্যাঁ। বলছে মৌলানা সাহেব বলুন না ইসলাম বুনিয়াদ কটা? ফের জিজ্ঞাসা করছে। বলে আবার ফের সেই কথা, আর ইসলাম বুনিয়াদ 5টা, তো আপনি আবার ফের এই কথা বলছেন। বলছে না মৌলানা সাহেব, ইসলাম বুনিয়াদ 6টা, হ্যাঁ আর একটা বুনিয়াদ হলো হালাল রুজি। আজ আমরা দেখুন দুনিয়ার মানুষ যেমন দুনিয়ার নামাজ পড়ছি, রোজা রাখছি, যাকাত দিচ্ছি, কত কি ভালো কাজ সৎ কাজ করছি, কিন্তু আমার রুজিটা যদি হালাল না হয়, আমার রুজিটা যদি হারাম হয়ে যায়, তাহলে সমস্ত বুনিয়াদ সব বেকার হয়ে যাবে। আমার নামাজ, আমার রোজা, আমার সমস্ত কিছু আমল সব বেকার হয়ে যাবে যদি আমার খাদ্যটা যদি ঠিক না হয়, আমার খাদ্যটা যদি হালাল না হয়, আমি যদি সুদ থেকে পরিত্যাগ না করি, সুদকে যদি পরিত্যাগ না করি, সুদ থেকে যদি পরেজ না করি, তাহলে কী হবে? আমার সব বেকার হয়ে যাবে। হ্যাঁ, এবার মৌলানা সাহেব যখন বললেন, আরে আপনি বলছেন 6টা, তো কোনো প্রমাণ আছে? তো বলছে হ্যাঁ মৌলানা সাহেব, একজন বড় মৌলানার স্বাক্ষর আছে, ইসলাম বুনিয়াদি 6টা, একজন বড় মৌলানার স্বাক্ষর আছে, মানে সেই তো বড় মৌলানা। হ্যাঁ, তো বলছে কই দেখান তো দেখি, কোথায় ইসলাম বুনিয়াদি 6টা, তার কোথায় কি একটা প্রমাণ দেখান তো।
আল্লাহ নবী বললেন মুরিদকেও, বাবা সেই তার থেকে ওই সে খাতাটা নিয়ে এসো তো বাবা। এবার ওই খাতাটা নিয়ে আসলেন, যাতে ওই মৌলানা নিজ হাতে লিখে দিয়েছিল যে আমার সারা জীবনের নামাজের বিনিময়ে একবেলা খাদ্য, আমি যতদিন হজ করেছি সেই হজের বিনামলের বিনিময়ে একবেলা খাদ্য, আবার লিখে দেওয়ার বিনিময়ে একবেলা খাদ্য খাওয়া হলো। তাহলে এবার ওই খাতাটা যখন বের করে মৌলানা সাহেবকে দিলেন, মৌলানা সাহেব খুলে দেখে, আরে তার নিজের হাতে লেখা, নিজের হাতের লেখা সে লিখে দিয়েছিল কোথায়? হ্যাঁ, তো কার কাছে লিখে দিয়েছিল বুঝতে পারেনি যে কে ছিল। আল্লাহর ওলি ওই ছদ্মবেশ ধরে গিয়েছিলেন। দেখুন, যে একমাত্র হেদায়েত করার জন্য, ইমানের নূর দান করার জন্য, যে সত্যকে হককে বোঝাবার জন্য। দেখুন এবার মৌলানা সাহেব তখন ভুল স্বীকার করলেন যে হুজুর আমার বড় ভুল হয়ে গেছে, আমি হ্যাঁ ইসলাম বুনিয়াদ আসল, যে হালাল রুচি না হলে, হালাল খাদ্য না হলে সমস্ত আমলটা বেকার হয়ে যাবে। অতএব ইসলাম বুনিয়াদ বাতেনিতে ছটা, জোরে বলুন সুবহানাল্লাহ। জাহিরিতে পাঁচটা, কিন্তু বাতিনিতে ইসলাম বুনিয়াদ ছটা। যে হালাল খাদ্য যদি না থাকে, হালাল রুজি যদি না থাকে, তাহলে তোমার সমস্ত আমল, তোমার সমস্ত ইবাদত, সমস্ত সৎ কাজ, জিকির, তাসবিহ, তাহলিল সব বেকার হয়ে যাবে। এই জন্য করে কামেল আলী মুস্তাদুজ্জামান কুতুবুল আলম হযরত মাওলানা গাছি রহমাতুল্লাহ আলাইহি বিশ্বের মানুষের কাছে বলছেন, ও বাবারা, যে তরিকার হন না কেন বাবা, যে সিলসিলার হন না কেন, যে মাযহাবের হন না কেন বাবা, যে একমাত্র হালাল খাদ্যটা খাও বাবা, ওই আপনার হারাম থেকে বিরত থাকো, সুদটাকে পরিত্যাগ করে দাও, যে হারামটাকে পরিত্যাগ করে দাও, যেটা রব্বুল ইজ্জাত কোরআনের মধ্যে কঠোরভাবে নিষেধ করেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলেন, বিশ্বের ঈমানওয়ালাগণ, আল্লাহকে ভয় করো আর সুদটাকে পরিত্যাগ করে দাও, এই হারামটাকে পরিত্যাগ করে দাও, এই তোমরা মুমিন হয়ে থাকো। কিছু মানুষ বলে, আরে এরা আজান গাছির দরবারের লোকেদের এই সমস্ত কথা, এই আজান গাছি দরবারের লোকেদের কথা, আজান গাছি পীরের কথা, আজান গাছি হ্যাঁ দরবারে ওলি আল্লাহ যে বলে যে কামেল অলি, তারাই খালি এই সুদ থেকে বিরত থাকার জন্য বলে। তাহলে কোরআনটা কি আজান গাছি? হাদিসটা কি আজান গাছির? হ্যাঁ না। তাহলে কোরআন বিশ্বের মানুষের জন্য আল্লাহর কালাম, সেই কোরআনের মধ্যে আল্লাহ ঘোষণা করেছেন। হ্যাঁ, সূরা বাকারা তৃতীয়বার আল্লাহ ঘোষণা করছেন, যদি তোমরা মুমিন হও তো সুদ পরিত্যাগ করো।
আর যদি না পরিত্যাগ করো, ফাইল্লাম তাফআলু ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি, তোমার সঙ্গে আল্লাহ এবং আল্লাহ রাসূলের যুদ্ধ ঘোষণা রইল। তাহলে কত বড় কথা দেখুন। তাহলে আমার আমল ইবাদত কোথায় থাকবে? আল্লাহ দরবারে কবুল হবে? তাই কামেল আলীর ইত্তেবা অনুসরণ কেন করতে হবে? এই জন্য যে তারা আসল জিনিসটাকে আমাদের ধরিয়ে দেন। এই জন্য শেখ সাদি রহমতুল্লাহ বলেছেন যে ইবাদতকে 10 ভাগে ভাগ করা হয়েছে, ইবাদতকে 10 ভাগে ভাগ করা হয়েছে, তো 9 ভাগ ইবাদত হলো হালাল রুজি। জোরে বলুন সুবহানাল্লাহ। 9 ভাগ ইবাদত যদি হালাল খাদ্য হয় তাহলে তো সে তো পাশ করবে যদি হালাল খাদ্যটা খায়। আর 1 ভাগ ইবাদত নামাজ রোজা যা কিছু সমস্ত 1 ভাগ হলো সমস্ত আমল। হ্যাঁ, যে 10 নাম্বার পাস, তো এবার 10-এর মধ্যে 9 নম্বর যদি পেয়ে যায় তো সে তো পাস তো হয়ে যাবে। এই জন্য বলেছে ইসলামের বুনিয়াদের মধ্যে ঢোকানো হয়েছে কামেল অলিরা, যে আসল হলো ইসলামের বুনিয়াদের মধ্যে যে হালাল খাদ্য, এই হালাল খাদ্য যদি তুমি খেতে পারো তাহলে ইবাদতের 9 ভাগ তুমি করতে পারলে, অন্যান্য জিকির তসবিহ তাহলিল তোমার একমাত্র সহজভাবে হয়ে যাবে যদি তোমার হালাল খাদ্য থাকে, তোমার ইবাদত যদি কম থাকে, তোমার জিকির যদি কম থাকে, হ্যাঁ, তাহলে কিন্তু আল্লাহর কাছে তুমি শ্রেষ্ঠ হবে, তোমার আমলটা আল্লাহর দরবারে কবুল ও মঞ্জুর হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, কম আমল হলেও সে আমলে বরকত আছে, সে আমলটা আল্লাহ কি করবেন, পাহাড় পরিমাণ করে দেবেন। হ্যাঁ, কিন্তু অনেক আমল আছে কিন্তু হালাল খাদ্য নাই, অনেক আমল আছে ইখলাস নাই, সে আমলের কোনো মূল্য নাই। এই জন্য যে আমলের মধ্যে ইখলাস আছে, যে আমলের মধ্যে হালাল আছে, হালাল খাদ্য আছে, সে ছোট্ট আমল হলে সেটা শ্রেষ্ঠ হবে, ছোট্ট আমল হলে পাহাড় পরিমাণ হয়ে যাবে কিয়ামত হাসরের ময়দানে, যে তুমি অবাক হয়ে যাবে। কামেল আলী হযরত মাদান গাছ এই জন্য ছোট্ট কেন ওজিফা দিয়েছেন, বেশি বড় আমল দেয় নাই, ছোট্ট আমল দিয়েছেন। বাবারা, এই ছোট্ট কোরআন ওজিফা আমল করো, ছোট্ট কোরআনই আমল করো। সূরা ফাতিহা আলহামদুলিল্লাহ একবার পড়লে 20 পারা কালাম পাক পড়ার সওয়াব পাবে। সূরা ইখলাস কুল আল্লাহ তিনবার পড়লে এক খতম কালাম পাক পড়ার সওয়াব পাবে। সূরা ফালাক আর নাস পড়লে জাদুটোনা জিন ভূতের আসর থেকে রক্ষা পাওয়া যাবে। দরুদ শরীফ পড়লে 10টা রহমত দেওয়া হবে, 10টা কোনো মাফ করে দেওয়া হবে, 10টা দরজা তার বাড়িয়ে দেওয়া হবে, তার দোয়া ফরিয়াদ আল্লাহর দরবারে সহজে কবুল ও মঞ্জুর হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে ছোট্ট আমল দেওয়া আছে, করতে সহজ, বেশি সময় লাগবে না। হ্যাঁ, যে আমরা কর্ম ব্যস্ত মানুষ, আমরা খেটে খেটে মানুষ, আমরা চাষিভুষি মানুষ, চাকরিজীবী মানুষ, দুনিয়াদার মানুষ, বেশি সময় দিতে পারবো না। হ্যাঁ, নামাজ 5 ওয়াক্ত নামাজটাই ঠিক মতো পড়ার সময় দিতে পারি নাই, বলছি আমি আর কাজ কি করে 5 ওয়াক্ত নামাজ পড়ি। হ্যাঁ, তার মধ্যে যে ব্যক্তি 5 ওয়াক্ত নামাজকে আদায় করবে, তার আমলনামা 50 ওয়াক্ত নামাজের সওয়াব দেওয়া হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এই ছোট্ট আমল দেওয়া হয়েছে, কামিল বলছেন এই ছোট্ট আমল যদি করো তাহলে কি হবে? হাশরের ময়দানে, কিয়ামতের ময়দানে তুমি দেখবে তোমার আমলটা পাহাড় পরিমাণ আমল হয়ে গিয়েছে, নেকিটা হয়ে গিয়েছে পাহাড় পরিমাণ। অবাক হয়ে যাবে যে আমার এত আমল কি করে হলো, আমার এত ইবাদত কি করে হলো, আমার এত জিকির কি করে হলো, এত নেকি কি করে হলো। আল্লাহর দরবারে ফরিয়াদ করবে। রব্বুল ইজ্জত রব্বুল বলেন, ও বান্দা, তুমি আমার এমন একটা জামাতের সঙ্গে যোগ ছিল, এমন একটা খাস জামাতের দলভুক্ত তুমি হয়েছিলে, তার সঙ্গে তোমার যোগ ছিল, তুমি যে এই আমল করেছিলে, এই যে ওজিফা পড়েছিলে, জিকিরটা করেছিলে, কোরআনের সূরা আমল করেছিলে, এইটা আমল করার কারণে বিশ্বের কোটি কোটি মানুষ তোমার জন্য দোয়া করেছিল, ফরিয়াদ করেছিল, ইলাহি রহমত জিয়াদা করো। যারা ওজিফা পড়েন জিন্দা মুর্দা তাদের পর এই যে মোনাজাত করেছিল, দোয়া করেছিল, এই মোনাজাত দোয়া করার কারণে কোটি কোটি মানুষের দোয়া তোমার আমলনামায় এসে হাজির হয়ে গিয়েছে। এই জন্য বাবা তোমার আমলটা এত বেশি হয়ে গিয়েছে, যাও যাও, তোমার আর কোনো চিন্তা নাই। এই আমল ইবাদতগুলো নিয়ে সহজে তুমি জান্নাতে প্রবেশ করো। জোরে বলুন সুবহানাল্লাহ। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, তুমি আল্লাহর খাস ইবাদি বান্দার মধ্যে দাখিল হয়েছিলে। ওয়াদখুলি জান্নাতি, অতএব তুমি সহজে জান্নাতে দাখিল হয়ে যাও, প্রবেশ করো। জোরে বলুন সুবহানাল্লাহ। রব্বুল ইজ্জাত রব্বুল আমাদের প্রত্যেককে এইরকম কামেল ওলির আদেশ হুকুম মতো চলার, আমল করার তৌফিক ও ক্ষমতা দান করুন। পাঁচ ওয়াক্ত নামাজ, কোরআন ওজিফা, হালাল রুজি পরহেজগারি করার, পিতামাতার খেদমত সেবা করার, মা বোনেরা স্বামী শ্বশুর শাশুড়ির খেদমত সেবা করে পর্দার মধ্যে থাকবে, রমজান মাসে রোজা রাখবে। হ্যাঁ, তাহলে কি হবে? তাহলে আল্লাহর খাস বান্দা হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আমাদের প্রত্যেককে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন, আমিন। দরুদ শরীফ। আল্লাহ।